নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে তৈরি করা যাবে। আর একবার তৈরি করে এই পিঠাগুলো কিন্তু পুরো বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে 100 গ্রামের মতো আটা ব্যবহার করব, আর 100 গ্রাম আটা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। এরপরে এক চামচের মতো চিনি ব্যবহার করব, আর চিনিটা ব্যবহার করলে পরবর্তী আর মিষ্টির কোনো দরকার হবে না। আর সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে জল দিয়ে দিতে হবে, তবে নর্মাল জল দেওয়া যাবে না। নর্মাল জল দিলে কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন না, তাই ফুটন্ত গরম জলটা ব্যবহার করতে হবে। আমি একবারে ফুটন্ত গরম জলটা ব্যবহার করব। আর এই ফুটন্ত গরম জলটা ব্যবহার করলে যে ডোটা তৈরি হবে, ডোটা কিন্তু আঠালো হবে। তাহলে এই ডোটা দিয়ে যে কোনো ডিজাইন কিন্তু তৈরি করা যাবে, কোনো রকম সমস্যা হবে না। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ভিতরে যেন কোনো রকম দানা থাকে না সেভাবে মিশিয়ে নিতে হবে। তবে আটার এই ডোগুলো ভিতরে কিন্তু অনেক রকমের দানা থেকে যায়, তার জন্য যেটা করতে পারেন, এই ডোটা তৈরি করার পরে কিন্তু চেলে নিতে পারেন। আর চেলে নিলে যে কোনো সমস্যা ছাড়াই কিন্তু ডিজাইন আপনারা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। ডোটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম, তবে ভিতরে কিন্তু অনেক দানা রয়ে গেছে। আর এখন যেটা করব আমি, সেটা কিন্তু চেলে নিতে হবে। আর চেলে নিলে পরবর্তী কোনো রকম সমস্যা হবে না, খুব ইজিভাবে ডিজাইনগুলো তৈরি করা যাবে। এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো দিয়ে তৈরি করতে পারেন। আর অনেক সময় দেখা যায় হাতের কাছে চালের গুঁড়োটা থাকে না, আপনারা চাইলে কিন্তু আটা অথবা ময়দা দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। একই প্রসেসে কিন্তু সব কিছু তৈরি করতে হয়। তবে আটা ময়দার যে পিঠাগুলো সেগুলো কিন্তু কড়া রোদ্রে শুকাতে হয়। কড়া রোদ্রে না শুকালে এগুলো কিন্তু সহজে শুকাতে যাবে না। আর চালের গুঁড়োর যে পিঠাগুলো সেগুলো কিন্তু হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও খুব সহজেই পিঠাগুলো শুকিয়ে যাবে। আমি ডোটা তৈরি করে নিলাম। এখন সামান্য একটু ডোয়ে আলাদা করে নেব আর এটাতে ফুড কালার ব্যবহার করব। আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ডোগুলো আমি রেডি করে নিলাম। এখন পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি প্লাস্টিক ব্যবহার করব। আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে তাহলে কিন্তু এই পিঠাগুলো কলার পাতায় তৈরি করে নিতে পারেন, অথবা গাছের কোনো বড় পাতা যদি থাকে পাতায় কিন্তু এই পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন।
আর এই পিঠাগুলো যেহেতু ভাপিয়ে নিতে হবে, পাতায় তৈরি করলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। আমার কিন্তু পাতার কোনো রকম ব্যবস্থা নেই, তাই আপনাদের প্লাস্টিকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো তৈরি করার জন্য আমি কিন্তু একটা সিরিঞ্জ ব্যবহার করব। সিরিঞ্জের সাহায্যে খুব ইজিভাবে কিন্তু পিঠাগুলো তৈরি করা যায়। আপনাদের যদি সিরিঞ্জ না থাকে সেক্ষেত্রে যেটা করতে পারেন, যে কোনো নর্মাল প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এই ডিজাইনগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আর আমি কিন্তু একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, দেখতেই পারছেন ডিজাইনটা কিন্তু দেখতে ভীষণ ভালো হয়। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। আমি মাঝখানের ডিজাইনটা তৈরি করে নিলাম। এবার আঙ্গুল দিয়ে একটু চারিপাশে সমান করে নিতে হবে। এবার আমি সাইডের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু আরেকটু ছোট অথবা বড় করে তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু মাঝারি সাইজ করে পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে কিন্তু সিরিজ দিয়ে পিঠাগুলো তৈরি করা যায়। শুধু একটা জিনিসে খেয়াল রাখতে হবে, ডোটা যেন ভালোভাবে তৈরি হয় আর ডোটার ভিতরে যেন কোনো রকম দানা থাকে না। দানা থাকলে এই ডিজাইনগুলো তৈরি করতে সমস্যায় পড়ে যাবেন। তাই ডোটা ভালোভাবে তৈরি করার পরে অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। আর চেলে নিলে কোনো রকম সমস্যা ছাড়াই খুব ইজিভাবে যে কোনো ডিজাইন তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু পিঠার মাঝখানে সামান্য পরিমাণে একটু ফুড কালার ব্যবহার করলাম। আর এই ফুড কালারটা দিলে পিঠাটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি একবারে কাছ থেকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে। আমি কিন্তু আগে থেকে পাত্রে জল বসিয়েছি আর জলটা ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এরপরে কিন্তু আমি একে একে পিঠাগুলো ভাপিয়ে নিব। আপনাদের যদি বড় পাত্র থাকে তাহলে কিন্তু একবারে কয়েকটা পিঠা ভাপিয়ে নিতে পারেন। আর এই পিঠাগুলো ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগে না, 30 সেকেন্ডের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। একইভাবে আমি আরেকটা পিঠা ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি।
সবগুলো পিঠা একইভাবে ভাপিয়ে নিলাম। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর ভাপিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে না শুকালে এগুলো কিন্তু হালকা আলো বাতাসের মধ্যে রাখলে শুকাবে না, যেহেতু আটার পিঠা। আপনারা যদি চালের গুঁড়োর পিঠা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পিঠাগুলো খুব সহজেই শুকিয়ে যাবে। আর এই পিঠাগুলো কিন্তু কড়া রোদ্রে শুকাতে হবে। আর পিঠাগুলো শুকানোর পরেই কিন্তু আপনারা পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। এরপরেও মাঝে মাঝে কিন্তু অবশ্যই রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকালে পুরো বছর পিঠাটা ভালো থাকবে। আর যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু বের করে তেলে ভেজে খেলেই হয়ে যাবে। এবার আমি পিঠাগুলো রোদ্রে শুকিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু পিঠাগুলো রোদ্রে শুকিয়ে নিলাম। এখন শুধু কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দেব। আর পিঠাগুলো যেহেতু আটার, তাই হালকা আছে ভেজে নিতে হবে। বেশি আছে ভাজলে পিঠাটা পুরোটাই লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। শুধু তেলে দেবেন আর তুলে নেবেন। আমি আপনাদের চারটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।